আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলো আরেকটা নিউ কালেকশন ডিজাইন। চারটা কালারের মধ্যে থাকবে। আপনারা চারটা কালার একদম চারটা কালার এত সুন্দর, চারটা কালার থেকে আপনি কোনোটাই কালার বাদ দিতে পারবেন না। অনেক নাইসলি আপনি কালারগুলো। তো আপনাদেরকে আমি পরপরে চারটা কালারে খুলে দেখাবো। হ্যাঁ, ফার্স্ট টাইমে আমরা yellow colour, mustard yellow colour থেকে শুরু করবো। কালারগুলো অনেক সুন্দর এবং কাজের ফিনিশিং এত সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের। আগামীকাল থেকে আমাদের শপে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। ওগুলো সাইজ থাকবে আপনার একদম থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে। অনেক নাইসলি ডিজাইনটা। হ্যাঁ, এত সুন্দর কালার। এখানে দেখেন নিচে বর্ডারটা, প্যানেলটা কি সুন্দর, একটু রাউন্ড শেপের মধ্যে কাজ করা, অল ওভার কাজ করা। এগুলো হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। এই স্টোনটা দেখবেন একদম এখানে নেক পোর্শনে অনেক সুন্দর কাজ করা থাকবে। ইভেন আপনার হাতাটা গর্জিয়াস করা থাকবে। এটা হাতাটা অনেক সুন্দর কাজ থাকবে, গর্জিয়াস কাজের মধ্যে থাকবে হাতাটা। অনেক নাইসলি দেখেন হাতাটা অনেক সুন্দর এখানে। এবং আপনার হচ্ছে ব্যাক সাইডটাও এটা কাজ থাকবে অনেক সুন্দর। ব্যাক পাশে আপনারা খুব সুন্দর কাজ করা থাকবে প্যানেলে, নিচের পিছনের পিছনে ব্যাক প্যানেলটাতে অনেক সুন্দর কাজ করা থাকবে। তো আপনারা ইভেন দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর। এটা দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ করা, অনেক নাইসলি কাজ করা থাকবে। এই যে এখানে আপনি সুন্দর কাজ করা থাকবে দোপাট্টা, চার চারপাশে প্যানেলে সুন্দর কাজ করা থাকবে। তো আপনারা এই একটা সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের শপে অথবা আপনারা আমাদের পেজ থেকে নিতে পারবেন। যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি। দেখেন এখানে আপনার যে প্যান্ট কাটিং সালোয়ারটা দেওয়া আছে, এখানে এলাস্টিক উইথ আপনার হচ্ছে এই যে ফিতাটা দেওয়া আছে। সো এত সুন্দর, হ্যাঁ সুন্দর করে এগুলো আসলে কাস্টমাইজ করা, এত সুন্দর করে তৈরি করা। সো এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের শপে আবার অনলাইনে পেয়ে যাবেন, যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। হ্যাঁ, এটা যাদের স্ক্রিনশট যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, অনেক নাইসলি। আমি পরপর আপনাদেরকে যেহেতু কালার চারটা কালারই আপনার আপনাদেরকে খুলে দেখাবো। হোয়াইট অনেক নাইসলি, যাদের আসলে অনেকে আছে হোয়াইট আপনার হচ্ছে খুব মানে হোয়াইট কালার অনেকে ফেভারিট কালার। হ্যাঁ, সো এই কালারগুলো সুন্দর, প্রতিটি কালার কোনোটা কালার আপনি ফেলতে পারবেন না। গায়ের রং যেমনই হোক না কেন প্রতিটি কালার আপনার ভালো লাগবে। কালারগুলো এত সুন্দর নাচে দেখেন, কালার কম্বিনেশন সবকিছু নাইসলি আপনার কাজের ফিনিশিং। এগুলো হচ্ছে একদম রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আমি তো আপনাদেরকে দেখাচ্ছি পুরো হাতাটার কাজটা থাকবে অনেক গর্জিয়াস। আপনি সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পাবেন। চারটা কালারে আপনি সাইজ পাবেন অ্যাভেলেবল। দোপাট্টাটা সেম থাকবে, দোপাট্টাটা সালোয়ারটা সেম থাকতেছে, অনেক সুন্দর। প্রতিটি কালার অনেক সুন্দর পাবেন আপনি। নেক্সট আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই, ম্যাজেন্টা কালার, যেটা অনেকে ড্রাগন কালার বলে। এখন সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল যে কালারটা সেটা হচ্ছে ড্রাগন কালারটা। সো আপনাদের যাদের যে কালারটা লাগবে, যে সাইজটা লাগবে, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস পাঠাবেন, যেহেতু সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, নাইসলি কাজগুলো থাকবে, পুরো বডিতে থাকবে, সেম থাকবে, just same, just colour difference. আপনার কালার ডিফারেন্স পাবেন আমাদের এখানে। কিন্তু এত সুন্দর একটা ডিজাইন, ওয়াও। হ্যাঁ, কালার ডিজাইন যাদের যেটা লাগবে জাস্ট আমাদের শপে চলে আসবেন। যেটা আমাদের শপ হচ্ছে রাজু টেক্স সেন্টার, শপ নম্বর হচ্ছে ষোলো। হ্যাঁ, এটা হচ্ছে Farzana Nur Fashion Hous চলে আসবেন, আমাদের হচ্ছে তৃতীয় তলা, শপ নম্বর ষোলোয় চলে আসবেন।
অথবা আমাদের স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আমাদের যেহেতু ক্যাশ অন ডেলিভারি, আমাদের মেসেঞ্জারে গিয়ে আপনি ইনবক্স করবেন। সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো আপনার হচ্ছে প্রসেসিং হচ্ছে আমাদের হচ্ছে ঢাকাতে হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি কমপ্লিট হবে, আর ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার সময় আমরা নিচ্ছি, যদিও এর আগে ডেলিভারি কমপ্লিট হয়, তারপরে আমরা বাহাত্তর ঘন্টা আপনার থেকে নিচ্ছি। প্রতিটি কালার, এই যে আরেকটা কালার আছে সবচেয়ে সবাই পছন্দের একটা কালার, কালারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা এখানে অ্যাশ এবং ইয়ের কম্বিনেশন একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন কালারটা, দেখেন কালারটা আপনারা বলেন যে কালারটা কি বলবেন নামটা। হ্যাঁ, কালারটা এটা খুব সুন্দর, যেটা আপনি সরাসরি দেখবেন, হয়তো বা আপনি মোবাইলে হয়তো বা কোনো লাইটের কোনো ইয়ে ছাড়া এই ইয়েতে আপনারা রিফ্লেকশন হয়তো বা কালারটা অনেকের হয়তো বা স্পষ্ট বুঝতে পারবেন না, বাট এটা কালারটা এত সুন্দর, কালারটা আপনি সরাসরি যখন ড্রেসটা হাতে পাবেন আপনি বুঝতে পারবেন ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, কাজের ফিনিশিং সব মিলিয়ে একটা অসাম একটা ড্রেস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এগুলো আসলে স্টক আসলে লিমিটেড, একদম স্টক লিমিটেড, যাদের পছন্দ হবে দ্রুত ইনবক্স করতে হবে, যেহেতু এগুলো একটু মার্কেট থেকে আলাদা একটা ডিজাইন, হুম, এগুলো আপনারা একদম পেয়ে যাবেন আমাদের কাছে, দ্রুত ইনবক্স করতে হবে এগুলো ইজি পাওয়ার জন্য। এই স্টক আউট হওয়া পর্যন্ত আমরা আপনাদেরকে দিতে পারবো। আমি বলে দিলাম বারবারই যে এগুলো হচ্ছে সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পাবেন চারটা কালারে। যে সাইজটা লাগবে জাস্ট সাইজটা মেনশন করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নম্বর, ফুল অ্যাড্রেস পাঠাবেন। সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি অথবা আমাদের শপে চলে আসবে। আমাদের শপ হচ্ছে রাজু টেক্সটাইল এবং শপ নম্বর ষোলো, Farzana Nur Fashion Hous, এটা তৃতীয় তলা, চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।